প্রিয় ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Digital weight scale. এই ডিজিটাল ওয়েট স্কেলের সমস্যা হচ্ছে যেটাতে ব্যাটারি চার্জ ব্যাকআপ বেশি দেয় না, মাত্র 5 থেকে 6 ঘন্টার মধ্যেই এটার চার্জ ফুরিয়ে যায়। তো কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে, বলছে ভাতিজা দেখো তো এই ডিজিটাল ওয়েট স্কেলের মধ্য থেকে কোনোরকমভাবে আমি ব্যাকআপ পাচ্ছি না। এর আগে আমি ব্যাকআপ পেতাম 15 দিনের মতো প্রথম অবস্থায় যখন নিয়েছিলাম, এরপর আস্তে আস্তে কমতে কমতে এখন এসে 4 থেকে 5 ঘন্টা চলছে, একটা দিনও পুরোপুরিভাবে চলছে না। তো আমি তাকে আশ্বাস দিলাম যে আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি দেখি এটা কি করা যায়। তো ডিজিটাল ওয়েট স্কেলটি আমি 4টি স্ক্রু খুলে নিয়েছি এবং এই যে এখানে একটা বোল্ট রয়েছে যেটা হচ্ছে এলকির মাধ্যমে খুলতে হবে। আমি সেটা না খুললে অবশ্যই উপরের পার্টটি খুলতে পারতাম না, এটা হচ্ছে একটা ছোট মিটার এজন্য। তো এটার মধ্যেও আমি খোলার পর দেখি যে খুব একটা বড় কিছু করা নেই, যে সাধারণ ডিজিটাল ওয়েট স্কেলগুলো থাকে ঠিক এরকমই। তো এর মধ্যে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটার সমস্যা হয়েছে। তো এই ব্যাটারিটা আমি এখন দেখব যে এই ব্যাটারিটা আসলে ঠিক আছে কিনা। তো ভিডিওটি লম্বা হবার কারণে আমি ভিডিওতে অনেক কিছু স্কিপ করে গেছি, আর যেটা প্রয়োজন মনে হয়েছে যে আপনাদের দেখানোর প্রয়োজন আমি সেটাই আপনাদের দেখিয়ে যাচ্ছি। তো এই ডিজিটাল ওয়েট স্কেলের সম্পূর্ণ সার্কিট থেকে শুরু করে যা পার্টস রয়েছে সব ঠিক রয়েছে, শুধু এই যে ব্যাটারিটা আমি খুলে নিচ্ছি, এই ব্যাটারিটার সমস্যা হয়েছে যে ব্যাটারিটার অনেক বয়স হয়ে গেছে, এ কারণে এটাই চার্জ ব্যাকআপটা দিতে পারছে না। তো আমি এই জন্য একটা নতুন ব্যাটারি এখানে নিয়ে এসেছি, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নতুন ব্যাটারি হাতে নিয়েছি। এই ব্যাটারিটি বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, আপনারা ঘরে বসে আপনাদের ডিজিটাল ওয়েট স্কেলগুলো মেরামত করতে পারবেন। যদি এ ধরনের ব্যাটারির সমস্যা হয়ে থাকে তো আপনারা বাজার থেকে কিনে এটা সরাসরি আপনারাই ইনস্টল করতে পারবেন। এটা এমন কোনো আহামরি কাজ নয়, এটা খুব একটা সাধারণ কাজ। ব্যাটারি রিপ্লেস করলে এ ধরনের সমস্যাগুলোর সমাধান হয়ে যায়। তো আমি এই ব্যাটারিটা এখন নতুন খুলে নিলাম, আমি এই ব্যাটারিটা এটার মধ্যেও সেট করে দিব। তো আপনাদের এর মধ্যেও বলে থাকি, আপনি যে আমার এই ভিডিওটি দেখছেন, আপনি যদি আগে থেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব now.
ভিউয়ার্স, আমি এখন এখানে এই ব্যাটারিতে একটু সোল্ডারিং করে নিব তার কানেকশন করার জন্য। তো আপনারা আমার এই ভিডিও দেখে দেখে আপনাদের বাড়িতে থাকা বা আপনার কাজের ব্যবসা প্রতিষ্ঠানের যেই ডিজিটাল ওয়েট স্কেলগুলো আছে তা আপনারা নিজেই মেরামত করতে পারবেন। তো ভিডিওটি যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি ভিডিওটি একবার, দুইবার, তিনবার দেখবেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার কাছে কমেন্টে প্রশ্ন করবেন, আমি আপনাকে উত্তর দিব বা কমেন্টের মাধ্যমে আপনাকে শিখিয়ে দেব। তার কারণ হচ্ছে যে এই ডিজিটাল ওয়েট স্কেলগুলো সব এক ধরনের হয়ে থাকে না, কোনোটাতে 4 ভোল্টের ব্যাটারি থাকে, কোনোটাতে 6 ভোল্টের ব্যাটারি থাকে, আবার দেখা যাচ্ছে কোনোটাতে একটু ঝামেলা আছে যে ব্যাটারি নতুন লাগানোর পরেও ঠিক চার্জ ব্যাকআপ যাচ্ছে না। এরকম ধরনের যে কোনো সমস্যা যদি আপনারা ফেস করেন তাহলে অবশ্যই আপনি আমাকে বলবেন এবং ডিজিটাল ওয়েট স্কেলের নাম সহকারে এখানে উল্লেখ করবেন কমেন্টে যে আমি এই ডিজিটাল ওয়েট স্কেলের এই মডেল আর এটাতে এই সমস্যা হচ্ছে আর এই সমস্যাগুলো কিভাবে সমাধান করব, এটা ফুললি একটা ডিটেলস দিয়ে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে এই কমেন্টের উত্তর দিয়ে দিব, তো সমস্যা নেই। তো যাই হোক, আমি এটাতে যে ব্যাটারিটি নতুন লাগিয়ে নিলাম, এই ব্যাটারিতেই লাগিয়ে নিই, এটার হচ্ছে ডিজিটাল ওয়েট স্কেলটির আমার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখুন আমি ভিডিওটি অন করেছি, দেখেন 4.36 ভোল্ট দেখাচ্ছে, 4.36 ভোল্ট দেখাচ্ছে। এই যে দেখেন নিচের দিকে ডিসি 4.36 ভোল্ট। তো এই ডিজিটাল ওয়েট স্কেলটি মেরামত হয়ে গেছে। এই যে দেখেন আমি লোড সেলে হাত দিয়ে চাপ দিচ্ছি, সেখান থেকে ওয়েট দেখাচ্ছে। তো ঠিক এভাবেই একটি ডিজিটাল ওয়েট স্কেল আপনারা ঘরে বসে মেরামত করতে পারবেন। তো আমি এখন এখান থেকে আপনাদের যে কি শিখাতে পারলাম আর আপনারা যে কি শিখলেন এটা আমি বুঝতে পারছি না। তো আপনারা অবশ্যই যদি এই ভিডিও থেকে ভালো কিছু বুঝে থাকেন, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটিকে শেয়ার করবেন, অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। ঠিক এভাবে যতদিন আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব, এই ভিডিওগুলো পাওয়ার জন্য নোটিফিকেশানটি অন করে দিয়ে রাখবেন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন আমি যখন ভিডিওটি পোস্ট করব। আর আপনাদের কাছ থেকে আরও একটা বিষয় আমি জানতে চাই যে আপনাদের যে আমি ভিডিওটি পোস্ট করি, এই পোস্ট করাটার সঠিক সময়টা যদি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে দিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই আমি সেই সময় অনুযায়ী আপনাদেরকে এই ভিডিওগুলো উপহার দিয়ে থাকবো। তো ভিডিও আজকের মতো এ পর্যন্তই রাখছি। আবার নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।